Star power unlock. এক বছরেরও বেশি সময় পর একই দলের জার্সি গায়ে মাঠে দেখা যাবে বাংলাদেশ ক্রিকেটের পঞ্চপাণ্ডবের দুই পাণ্ডব সাকিব আল হাসান এবং মাহমুদুল্লাহ রিয়াদকে। বাংলাদেশ দলের হয়ে ভবিষ্যতে এই দুজনকে একই সাথে খেলতে দেখা যাওয়ার সম্ভাবনা একেবারেই নেই বললে চলে। তবে যুক্তরাষ্ট্রভিত্তিক ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট মাইনর লিগ সেই সুযোগ করে দিয়েছে। কারো শৈশব কিংবা কৈশোরের দুই হিরোকে আটালান্টা ফায়ার্সের জার্সি গায়ে একই সাথে মাঠে দেখা যাবে আরও একবার। আগে থেকেই আটালান্টার হয়ে মাইনর লিগে খেলার ঘোষণা দিয়ে রেখেছিলেন সাকিব। এবার আয়োজকরা মাহমুদুল্লাহকে স্টার আখ্যা দিয়ে মাইনর লিগে তার অংশগ্রহণের বিষয়টি নিশ্চিত করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে রিয়াদের ছবি আপলোড করে তারা লিখেছে, স্টার পাওয়ার আনলকড। টুর্নামেন্টটি অনুষ্ঠিত হবে আগামী 7 থেকে 12 অক্টোবর যুক্তরাষ্ট্রের রাইডালের পরমবীর ক্রিকেট কমপ্লেক্সে। আয়োজকদের তথ্য অনুযায়ী এই প্রতিযোগিতায় 6টি দল অংশ নেবে। রাজনৈতিক গ্যারাকলে পড়ে বাংলাদেশের হয়ে খেলা হচ্ছে না সাকিবের, তবে নিয়মিত খেলছেন ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
এখন আছেন ওয়েস্ট ইন্ডিজে, খেলছেন সিপিএল। অন্যদিকে আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায় নিয়েছেন রিয়াদ। চলতি বছর চ্যাম্পিয়ন্স ট্রফির পর ছেড়ে দিয়েছেন ওয়ানডে ফরম্যাটটাও। এর আগে 2021 সালে টেস্ট এবং 2024 সালে টি-20 থেকেও অবসরে চলে যান তিনি। আন্তর্জাতিক টি-20তে রিয়াদ খেলেছেন 141টি ম্যাচ, রান করেছেন 2444, গড় 23.50। বল হাতে নিয়েছেন 41টা উইকেট। দেশের বাইরে পিএসএল, সিপিএল সহ বেশ কিছু ফ্র্যাঞ্চাইজি লিগে খেলার অভিজ্ঞতা আছে তার। সাকিব রিয়াদকে নিয়ে কথা বললেই সবার চোখে ভেসে ওঠে 2017 আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির একটা চিত্র। কার্ডিফে নিউজিল্যান্ডের বিপক্ষে 266 রানের লক্ষ্য তাড়া করতে নেমে মাত্র 33 রানে 4 উইকেট হারিয়ে দেয়ালে পিঠ ঠেকে যায় বাংলাদেশের। ফাঁকা হতে থাকে গ্যালারি, টিভি সেটের সামনে থেকেও সরে যেতে থাকেন টাইগার ভক্ত সমর্থকরা। ঠিক এমন সময় সাকিব আল হাসান এবং মাহমুদুল্লাহ রিয়াদ হাঁটলেন স্রোতের বিপরীতে। Attack is the best defence, এই থিওরিতে খেলেই গড়েন 224 রানের অনবদ্য একটা পার্টনারশিপ। দুজনেই বাগিয়ে নেন সেঞ্চুরি, আর ম্যাচ জিতে যায় বাংলাদেশ। সেবার আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালেও খেলেছিল টাইগাররা। Kawsar Shanto, Cricfrenzy.